গাইস আমাদের গাড়ি বাবা একাই বেঁচে আছে, পারবে কি গাড়ি বাবা বুইয়া করতে? মাত্র তিনটা প্লেয়ার আছে। গাড়ি গেম এটা, এটা ফ্রি ফায়ার না, এটা গাড়ি গেম। দেখেন না অবস্থা, পারবে? তিনটা প্লেয়ার এখন আছে। গাড়িতে এনিমি উঠলো নাকি? সাবধানে সাবধানে, দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার মাত্র। তো গাইস এই তো গাড়িতে উঠছিল, এটা কত বড় কলিজা। তোমরা যারা পেজটা ফলো করো নি প্লিজ গাইস পেজটা ফলো করো, যারা ইউটিউবে দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব। মারো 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 মারো, দুইটা, ইয়েস ইয়েস, আরেকটা আরেকটা, সাবাস সাবাস, ও ইয়েস, ডলা মারো ডলা মারো, ও বুইয়া, ইয়েস, নাইস নাইস, সুন্দর, এইরকম প্লেয়ারের দরকার, সাবাস সাবাস। তো গাইজ ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।